হাজার টাকায় সংসার সকাল থেকে রাত পর্যন্ত, এটা একটা ইন্টারেস্টিং। 1000 টাকা আবার সংসার চলে? লোকের 3000, 4000, 5000, 10,000, 20,000, 25,000, 50,000 টাকা, 1 লাখ টাকা সংসার চলে না, আর মাত্র 1000 টাকা কী করে সংসার চলবে? আজকে হচ্ছে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, পাশে থাকুন। একদম 1000 টাকা আমি কিভাবে হিসাব দিয়েছি, খুব সুন্দর একটা ইন্টারেস্টিং, দেখুন চলুন। ফার্স্টে কি 10, 20, 30, 50 না, মাত্র 1000 টাকায় সুন্দরভাবে সংসার চালাতে পারবো, এটা কিন্তু আমরা মাথাতে এনেছি। এই ভিডিওটা অনেক বুদ্ধি খাটিয়ে আপনাদের জন্য। কিন্তু সংসার চালাতে সবসময় বুদ্ধি প্রয়োগ দেওয়া হয়। যেই যে বললাম, বুদ্ধি না থাকলে কিচ্ছু হবে না, বুদ্ধি থাকলে 10 টাকাতেও সংসার চলে, আর যদি বুদ্ধি না থাকে 1 লাখ টাকাতেও সংসার চলবে না। ঠিক আছে, তো চলুন দেখা যাক তো সংসারের হিসাব। আপনারা কিন্তু হিসাব করবেন। দেখুন, সোমবার সকালবেলা হচ্ছে লুচি 20 টাকার, দুপুরবেলা হচ্ছে মাছ মাংস 100 টাকার, রাত্রিবেলার 50 টাকায় নয় মাছ নয় মাংস নয় সবজি নয় ডিম 50 টাকার মধ্যে, সন্ধেবেলার টিফিন 30 টাকায়। হয়ে গেল সকাল, দুপুর, রাত্রে, সন্ধে। এবার কি মঙ্গলবার, মঙ্গলবার হচ্ছে কি সকালবেলা টিফিন, এটা সকালের টিফিন। মঙ্গলবার সকালের টিফিন হচ্ছে 30 টাকা, ডিম হচ্ছে 50 টাকার, রাত্রের হচ্ছে 20 টাকা ডিম হোক কি কোনো কিছু জিনিস, পনির হোক কিছু হোক নিয়ে আলু দিয়ে করে দেবেন। আর সন্ধ্যের টিফিন হচ্ছে 10 টাকার, 10 টাকার হচ্ছে চপ, দুটো চপ মুড়ি আনলে এনাফ। ঠিক আছে, দেখুন খুব সুন্দরভাবে গুছিয়ে গুছিয়ে আপনাদের জন্য আমি করেছি, একটা দেখলেও আপনারা একটা ইন্টারেস্টিং পাবেন। আচ্ছা, বুধবার কি গরম ভাত সকালবেলা, কোনো আর কেনা খাবার না, গরম গরম ভাত ঘি দিয়ে সকালে একটা টিফিন। আচ্ছা, সবজি দুপুরের কি সবজি ডাল 50 টাকার মধ্যে, আলু ভাজা, রাত্রিবেলা সবজি যে কোনো সবজি ভাজা, ধরুন সমস্ত রকম সবজি ভাজা, ডাল তো ঘরে থাকে, ওই জন্য আমি 50 টাকার হিসাব দিয়েছি, যে কোনো সবজির 50 টাকার মধ্যে ভালো সবজি। আর রাত্রে হচ্ছে আলু ভাজা ডাল, আর কিচ্ছু না। আর সন্ধেবেলা হচ্ছে 10 টাকার হচ্ছে মটর নিয়ে আসবেন, ঘুগনি করবেন মুড়ি দিয়ে সন্ধেবেলা ঘুগনি মটর। বৃহস্পতিবার কি, বৃহস্পতিবার হচ্ছে মুড়ি দুধ কলা সকালের টিফিন 30 টাকার মধ্যে। আর হচ্ছে দুপুরবেলা পনিরের তরকারি, যে কোনো 10 টাকার একটা সবজি। আর সন্ধেবেলা হচ্ছে কি, ওই যে পনির 100 টাকা নিয়েছি, এটাই কিন্তু রাত্রে। আচ্ছা, সন্ধেবেলায় কি, সন্ধেবেলা হচ্ছে বিস্কুট, 20 টাকার বিস্কুট, টোস্ট বিস্কুট পাওয়া যায়, চা দিয়ে গরম গরম চা দিয়ে বসে বসে খাবেন।
শুক্রবার কি? শুক্রবার হচ্ছে পরোটা চা। ঘরের হচ্ছে ময়দা আছে, মাসকাবারি বাজার, ঘরেই চা আছে, চা পাতা, ওই জন্য জিরো দিয়েছি, মানে জিরো খরচা। শুক্রবার দিন কোনো খরচা নাই। আর হচ্ছে দুপুরবেলা কি মাংস, 1 কিলো মাংস 240 টাকা, 20 টাকার হচ্ছে সবজি। আর এই 1 কিলো মাংসটাই হয়ে যাবে, রাত্রে লেগে যাবে, ঠিক আছে। আর হচ্ছে চপ মুড়ি 30 টাকা। হয়ে গেল আমার শুক্রবারের একটা বাজেট। এটা হলো বৃহস্পতিবারের বাজেট, এটা শুক্রবার। সমস্ত কিছু আপনারা কাউন্ট করবেন, এইখান থেকে নিয়ে এটা নিয়ে সোমবারের কাউন্ট, মঙ্গলবারের কাউন্ট, বুধবারের কাউন্ট, বৃহস্পতিবারের কাউন্ট, শুক্রবারের কাউন্ট। এবার হচ্ছে শনিবার পাস্তা নিয়ে আসবো 20 টাকার, ঘরে আলু আছে, আলু দিয়ে পাস্তা সকালের টিফিন একদম হয়ে গেল কমপ্লিট। মাছ নিয়ে আসবো 180 টাকার মাছ নিয়ে আসবো, 1 কিলো মাছ, যেটা 180 টাকার কিলো, সেটা 1 কিলো মাছ নিয়ে আসবো। সবজি 50 টাকার নিয়ে আসবো। তাহলে মাছ আর সবজি মিলে আমার রাতে হয়ে গেল। আর হচ্ছে সন্ধেবেলা কী টিফিন করবো, ঘরে আমাদের ডালিয়া থাকে, অল্প করে ডালিয়া করে নেবো, সন্ধে সবার টিফিন কমপ্লিট। রবিবার কি? রবিবার হচ্ছে কচুরি 50 টাকা। নর্মালি কচুরি এই কারণে রবিবার সবাই একটু টিফিন খেতে ভালোবাসে, ভালো মন্দ সবারই খেতে ভালোবাসে। রবিবার হিসাবে কচুরি 50 টাকার, মাংস হচ্ছে 100 টাকা। আর এই রবিবারের মাংস একটু অল্প নিয়ে এসছে, কারণ হচ্ছে একবেলার জন্য। সবজি হচ্ছে 20 টাকার। আর রাত্রিবেলা গরম গরম সেদ্ধ ভাত, আলু সেদ্ধ, পটল সেদ্ধ ভাত আর ঘি। আর সন্ধ্যের টিফিন হচ্ছে ছোলা মটর সেদ্ধ করে 20 টাকার মধ্যে মুড়ি দিয়ে খান। এই যে টোটাল বাজেটটা হয়েছে, এই টোটাল বাজেট সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, এই যে 7টা বা দিনের বাজেট হয়েছে, তাতে আমার বেরিয়েছে কত? 1000 টাকার মধ্যে বেরিয়েছে। তা হলো না 1000 টাকায় সংসার চালানো? এই বাজেটের মধ্যে আপনারা ট্রাই করে দেখবেন তো। আচ্ছা, নাই বা চলবে তখন আপনারা নিজের থেকে টাকা দেবেন, কিন্তু একবার ট্রাই করেই দেখুন না যে চালাতে পারেন কি না, ঠিক আছে? আমি কিন্তু ডেলি ডেলি নতুন নতুন ভিডিও দিই, আমি কিন্তু এক ভিডিও রিপিট করি না, আমি ডেলি ডেলি নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আনি। দেখছেন তো এই ভিডিওটাও একটা কিন্তু নতুন বাজেট আনলাম, সেটা হচ্ছে কি 1000 টাকা। আপনারা বলবেন বাবা 1000 টাকা সারা মাস চলবে না, সপ্তাহে একটা হিসাব দেখুন 1000 টাকার মধ্যে কমপ্লিট করে দিলাম। আপনাদের চিন্তাই থাকবে না, আপনাদের যাতে চিন্তা না থাকে তার জন্য তো আমি আছি, সেই কারণের জন্য আমি বাজেটটা আপনাদেরকে দিলাম। একটা মধ্যবিত্ত ঘরে 1000 টাকার মধ্যে এই বাজেটটা হচ্ছে এনাফ, দেখবেন এর থেকেও আপনার বাঁচবে। আমি গ্যারেন্টি দিয়ে বলছি এই 1000 টাকার থেকেও দেখবেন সপ্তাহে আপনার 100 টাকা বাঁচছে, 100 টাকা মানি সেভ হচ্ছে।
দেখবেন আপনারা ট্রাই করে দেখবেন এর থেকে হচ্ছে। সেই জন্য সবসময় খেয়াল করতে হবে আমাকে সব পরিস্থিতির মধ্যে সব জিনিসের উপর দিয়েই কিন্তু আমাকে সব কিছু মানিয়ে চলতে হবে। সংসারের হিসাব সবসময় আপনারা চিন্তা করবেন না যে 50,000 টাকা থাকলেই ভালো সংসার হবে। 1000 টাকার মধ্যে শুধু বুদ্ধিটা দরকার। এই যে বুদ্ধিটা যদি থাকে তাহলে কিন্তু আপনারা ঠিকভাবে চালাতে পারবেন। আর একটা টিপস দিয়ে দিই, সেই টিপসটা পরের দিন আপনারা কি বাজার করবেন, পরের দিন কি খাবেন, পরের দিন সংসারে কি আসবে, টিফিন থেকে মানে সকাল থেকে নিয়ে টিফিন পর্যন্ত যা আসবে সেইটা কিন্তু আপনারা আগের দিন ভেবে নেবেন। দেখবেন তাহলে বাজারে গিয়ে আপনাদের টাকা খরচা কম হবে। আপনারা বলেন যে টাকা থাকে না, বাজারে গিয়ে আমরা ভাবি যে আমরা কি কিনবো, বাজারে গেলে মাথা অনেকে ঘুরে যায়, ভাবি এটা নেবো না ওটা নেবো। আর যাদের যদি সকালে টিফিনের কোনো চব্য থাকে না তাদের তো কোনো ব্যাপারই নয়, তাদের মিনিমাম সপ্তাহে হচ্ছে 1000 টাকার থেকেও 200 টাকা কি 300 টাকা হচ্ছে সেফ হবে। দেখবেন কি 200 টাকা সেফ হবেই হবে, 200 টাকা সেফ হবেই। এইভাবে যদি আপনারা বাজেট করেন, বাজেট হিসাবে বুদ্ধি খাটিয়ে একটা লিস্ট করে আমি সপ্তাহে এই বা এর মধ্যে আমি টাকা বার করেছি 1000 টাকা, আমাকে এর মধ্যে সপ্তাহে চালাতে হবে। প্রতিদিন প্রতি সপ্তাহে সপ্তাহে টাকা বার করবেন, ডেলি ডেলি টাকা বার করে বাজারে যাবেন না, তাতে টাকা কিন্তু অনেক ওয়েস্ট হয়। এই একটা টিপস আপনাদের দিলাম। আমি যেহেতু কি করি, সপ্তাহে ধরুন 3000 কি 3000 টাকা বার করে রেখে দিই, ডেলি 200 টাকা 250 টাকা করে আমি একটা নিয়ে যাই। আমার তাতে খরচা হলে হলো, আর না খরচা হলে তো এটা যদি 20 টাকা 30 টাকা বেঁচে গেল সেটা একটা নতুন ব্যাগে রেখে দিলাম, মানে একটা ব্যাগে রেখে দিলাম। এইভাবে আমি সংসার চালাই। সেই বুদ্ধিটা আপনাদের দিলাম। আমি যেভাবে চালাই আপনাদেরকে দিচ্ছি যাতে আপনাদের উপকার হয়। সবসময় আমি আগেও বলেছি এখনও বলছি যে আপনাদের যাতে উপকার হয়। আর আমাকে কমেন্ট করে বলবেন প্রতিটা জিনিস আমি কিন্তু দেখব, প্রতিটা জিনিস হচ্ছে আপনারা কাউন্ট করে দেখবেন ঠিকভাবে 1000 টাকাই এসছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব সবসময় করবেন আর আমার পাশে থাকবেন, প্লিজ আমাকে সাপোর্ট করবেন।